এই যারা মুক্তিযুদ্ধকে যারা শিকার করেন না তারা বাংলাদেশের উপদেষ্টা হইন না তারা অন্য দেশের উপদেষ্টা ভুট্টু পিছাই গেল তাই আসলো তুমি কে আমি কে বাঙালি রক্ত সূর্য উঠেছে বীর বাঙ্গালি জেগেছে একাত্তর জয় বাংলা হারাম জাদা জনগণ রইলো তোদের নির্বাচন আমরা গেলাম সুন্দরবন এই কথা কই যদি ইলেকশন মৌলানা ভাসানি না সারতো তাইলে হয়তোবা এত মেজরিটি বাঙালি হইতো না আমার সেই স্বপ্ন বাস্তবায়িত হয় নাই এই কারণে হয় না এখন আমি দেখি দুইটা মিছিল বাইরে একটা মসজিদ থেকে একটা মন্দির থেকে তো আমি একমাত্র পলিটিশিয়ান যে ষাট বছর যাবত পলিটিক্স করি একটিভ পলিটিক্স বাংলাদেশের নাম হইল মুক্তিযুদ্ধ আমার কথাটা খুব বাংলাদেশের মায়ের নাম হলো মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধের পেট সিরে রক্তাক্ত অবস্থায় বাংলাদেশ বাইরেছে এই যারা মুক্তিযুদ্ধকে যারা স্বীকার করেন না তারা বাংলাদেশের উপদেষ্টা হইন না তারা অন্য দেশের উপদেষ্টা আমি আপনি জিজ্ঞাসা করলেন মুক্তিযুদ্ধ কথা বলেন আমি একদিনে মুক্তিযুদ্ধে যাইনি আমি মুক্তিযুদ্ধ হয়েছে উনিশশো উনসত্তর সনের চোদ্দই নভেম্বর শিয়াজুল আলমা খানের হাতে ইকবাল হলেন বড় পুকুরের পারে বৈশা পোস্টার পারে বৈশা সুগে সাথে সময় এই আঙ্গুলের রক্ত দিয়া আমি শপথ করে মুক্তিযুদ্ধ হয়েছে এই উনসত্তর সনে যে মুক্তিযুদ্ধ হয়েছে কেউ সে কোনো কিছুর জন্য অপেক্ষা করে না তখনই আট হাজার বিএলএফ এর সৈনিক ছিল যদিও সিরাজুল আলম খানরা মারা গেলে পরে একদিনের জন্য তো দূরের কথা একটু কালো পথা কেউ দেখায় যা হোক সেটা ভিন্ন কথা সেই মুক্তিযুদ্ধে আমি গেছি। গেছি কখন চৌষট্টি সন এসসি পাশ করছি আমি চ্যালেঞ্জ করলাম একটি পলিটিশিয়ানদের মধ্যে দুই জন জীবিত আছে কেউ জেলে কেউ মরার পথে কিন্তু আমি একমাত্র পলিটিশিয়ান যে ষাট বছর যাবৎ পলিটিক্স করি অ্যাক্টিভ পলিটিক্স এবং সব দেখছি বাংলার এবং মূল স্রোতে ছিলাম সেই ফজলুর রহমান আমি আজকে খুব ক্লিয়ারলি বলছি ছয়ষট্টি সনে বঙ্গবন্ধু যখন ছয় দফা দিল আয়ুব খান যখন অস্ত্রের ভাষায় কথা বলল বুট্টু যখন চ্যালেঞ্জ করলো তাজউদ্দিন যখন বুট্টুকে পাল্টা চ্যালেঞ্জ করলো তাজউদ্দিন আহমদ ঠিক আছে আসো বিতর্ক করি তখন খানকে গিয়ে বুট্টু বলল বিতর্ক তো শেখ মুজিবুর রহমানের সাথে করতে কোনো অসুবিধা নাই কিন্তু তার পাশে যে ব্যাগ একটা লোক বসা থাকে তার নাম তাজুদ্দিন তার এটা বিতর্ক করা বড় কঠিন কাজে সেই বিতর্কটা হয় নাই বুট্টু পিছায় গেল তাজুদ্দিনের সাথে বিতর্কে আসলো সেই ছয়ষট্টি থেকে স্লোগান শুরু হইলো মনু মিয়ার রক্ত সাতই জুন তুমি কে আমি কে বাঙালি উনসত্তর তোমার আমার ঠিকানা পদ্মা মেঘনা যমুনা সত্তর রক্ত সূর্য উঠেছে বীর বাঙ্গালি জেগেছে জয় বাংলা এই এবং সেই পর্যন্ত নেতা ছিলেন শেখ বঙ্গবন্ধু শেখ মুজিব তার পিছনে আরেকজন গার্জেন ছিলেন অদৃশ্য গার্জেন তার নাম হলো মৌলানা আব্দুল হামিদ খান বাসানি সত্তর শনি যদি মৌলান আব্দুল হামিদ খান বাসানির দল গোপনে ইলেকশনটা ছাইরা হারাম জাদা জনগণ রইলো তোদের নির্বাচন আমরা গেলাম সুন্দরবন এই কথা কয়েক যদি ইলেকশন মৌলানা ভাসানী না সারতো তাইলে হয়তো বা এত অ্যাপসলিউট মেজোরিটি বাঙালি হইতো মৌলানা ভাসানীর একটা মারাত্মক যে কারণে উনি মুক্তিযুদ্ধ গেছে সেই মুক্তিযুদ্ধ আমি গেছি এপ্রিল মাসে জুন মাসে প্রথম যুদ্ধ করছি তামাবিল জাথলঙ্গে তারপরে ভিতরে অনেক যুদ্ধ করছি আমার শেষ যুদ্ধ হইলো মেঘনা নদীর সেই উল কালনি পারে কাটকাল নামক জায়গাতে আমরা তিনজন মিলে আমি নিহারেন্দু দেবনাথ এবং আবুতার ঠাকুর আমরা তিনজনে মিলে এবং আরো অনেক আছে কাকাল চেয়ার তখন চেয়ারম্যান ছিল নুরুল হক ভুইয়া তার ভাই মেজবা ভুইয়া রইসুদ্দিন কাটকালের ইসুপ আমরা শত শত লোককে লাইং ডাউন করা শুধু তিনজন দুইজনে এল দিয়ে ফায়ার করে আমরা একশো জন আর্মি মারছিলাম আমি যেদিন ভিতরে ঢুকি যেদিন আমাকে কোরআন শরীফের উপরে হাত রেখে কেরা পাড়া তোরা কেরা পাড়া মেঘালয়ের এগুলো নাম ওই অনেকে জানে না তো শুনছে না কেরা পাড়াতে আব্দুর রাজ্জাকের হাতের কোরআন শরীফের হাত রেখে যখন আমি বলছিলাম যে আমি যুদ্ধে যাচ্ছি কোনো কারণেই আমি বাংলাদেশের মুক্তিযুদ্ধের সঙ্গে বিশ্বাসঘাতকতা করব না সেই নভেম্বর মাসের আট তারিখে সে এর আগে তো আমি যুদ্ধ করছি পরে আবার হায়েস্টে নিয়ে গেছিলাম আমি দেরাদুনে সেইখান থেকে আইসা যখন আবার একশো মুক্তি মুক্তিযোদ্ধাকে নিয়ে ভিতরে ঢুকে তখন কোরআন শরীফ শপথ যখন করি কানে কানে আব্দুর রাজ্জাক এবং মেজর দামি ছিল আমাদের ইন্ডিয়ান পার্টির লিডার মুজিব বাহিনীর কানে কানে বইলা দিছিল উইদিন ডিসেম্বর দি বেঙ্গল উইল বি লিবারেটেড বাংলাদেশ উইল বি লিবারেটেড আমি তখন থেকে জানি আমার মাথা মধ্যে আছে যে প্রশ্নটা করছেন এটা আমি নভেম্বর থেকে জানি বাংলাদেশ ডিসেম্বর মাসের মধ্যে স্বাধীন হবে সেই কথাটা আমাকে আব্দুর রাজ্জাক আমার কমান্ডার এবং লেফটেন্যান্ট কর্নেল দামি মেজর দামি তার তখন প্রমোশন হয়েছে লেফটেন্যান্ট কর্নেল দামি আদুগিরি ডাক বাংলাতে বৈষ আমাকে বলে দিলো আমাকে একা নিয়ে গেল আদুগিরি আপনি ইন্ডিয়াতে যান গারো পাহাড় অঞ্চলে দেখবেন আদুগিরি খুব বিখ্যাত যায় সেইখানে আমাকে তিন দিন তারা দুইজনে মিলে আমাকে জ্ঞান দিল অস্ট্রের জ্ঞান অস্ত্রের জ্ঞান তো আমি আগে আমার আমার মানসিক জ্ঞানটা রাজনৈতিক জ্ঞানটা তারা তিনজনে মিললে ফাইনাল দিলো যে স্বপ্ন নিয়ে যুদ্ধ করলো সেই স্বপ্ন বাস্তবায়ন বাধার আমি যে স্বপ্ন যুদ্ধ করছি আমি আসলে রেডিক্যাল পলিটিক্স ছাত্র ছাত্রজীবনে রেডিকেল পলিটিক্স হ্যাঁ আমি পলিটিক্স করছি ফিদ দুনিয়া পলিটিক্স মানি হলো ধর্ম নিরপেক্ষতা পলিটিক্স মানে হলো গণতন্ত্র পলিটিক্স মানে হলো সমাজতন্ত্র পলিটিক্স মানে হলো জাতীয়তাবাদ পলিটিক্স মানে হইলো অসাম্প্রদায়িকতা হিন্দু নয় ওরা মুসলিম জিজ্ঞাসে কোনো জন কান্ডারি বলো ডুবিছে মানব আমি সেই পলিটিক্স মানব সন্তান আমার আমি সেই পলিটিক্স করছি আমার সেই স্বপ্ন বাস্তবায়িত নাই এই কারণে হয় না এখন আমি দেখি দুইটা মিছিল বাইরে একটা মসজিদ থেকে আর একটা মন্দির থেকে রাজপথের কোনো মিছিল নাই কলেজ বিশ্ববিদ্যালয়ে কোনো মিছিল নাই আইলে কোনো মিছিল নাই কলকারখানায় কোনো মিছিল নাই মিছিল মসজিদ থেকে আর মন্দির থেকে আমার স্বপ্ন এখনো স্বপ্ন তো অনেক নাম না বিজয় দিবসের নাম কেউ নেয় না এখন না পারতে শুধু ওই নির্দিষ্ট দিনটাতে ওই যারা এখানে বৈশা রয়েছে ফ্ল্যাগ আর দুর্দিষ্ট দিনটাতে মনে করি এটা প্রশ্ন উঠতে পারে কাজে ল যাই একটু খেলাধুলা করে আসি কাজে বিজয়া বিজয় অনেক দূরে চলে গেছে বিজয়ের মা মারা গেছে বলবো এখনো বলবো না আমি যে যে লাইনে কথা বললাম এই লাইন যে দিনাজ বিজ্ঞানী গুণী মানুষ শিক্ষিত মানুষ আধুনিক শিক্ষিত মানুষ শিক্ষায় দীক্ষায় জ্ঞানে গুণে ত্যাগে তিতিক্ষায় বাঙালি সন্তানরা বিজ্ঞানে উৎকর্ষ সাধন করে সারা পৃথিবীর সাথে যেদিন কন্টেস্ট করতে পারবে সেই দিন আমার মুক্তিযুদ্ধের স্বপ্ন বাস্তবিত হবে মধ্যযুগীয় রাজনীতি দিয়ে না মধ্যযুগীয় চিন্তা দিয়েও না মধ্যযুগের চিন্তা দিলে আফগানিস্তান হতে পারবো আমরা এটা ঠিক আছে ইরা ইরাক হইতে পারবো আমরা অন্য কিছু হইতে পারবো কিন্তু বিজয়ের স্বপ্ন বাস্তবায়ন না মানে কেন আমরা এরকম বলতেছি জনম নাসিরুদ্দিন পাটোয়ারি এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে শুরু করে নাগরিক কমিটি বা উপদেষ্টাদের সম্পর্কে নানা ধরনের যেমন আমি জনম মতিউর রহমান চৌধুরীকে উদ্ধৃত করতে চাই জনম মতিউর রহমান চৌধুরী ওই বলেছেন মানব সম্পাদক যে এই সরকারে যারা আছেন তারা কি সবাই ফেরেশতা কারো বিরুদ্ধে কোনো কিছু লেখা যাচ্ছে না কারণ আপনারা সব কিছু প্রভাব বিস্তার করতেছেন সব জায়গার মধ্যে আপনাদের আপনারা ট্যাগিং করতেছেন আপনারা একটা নির্বাচিত সরকারকে ক্ষমতা আসতে দিচ্ছেন না আপনারা নিজেদের ক্ষমতা করতেছেন আওয়ামী লীগের দোষ আপনারা বিএনপির উপরে চাপাচ্ছেন আপনি যদি একটু মন্তব্য করতেন জানাম নাসিরউদ্দিন উদ্দিন অনেকগুলা ধন্যবাদ যারা ঠিকানা দর্শক বিন্দু